প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আজকের এই ক্লাসে স্মরণ করতে দ্বিধা হচ্ছে না, এই মহামারী করোনার ভেতরে আমাদের শিক্ষক সম্প্রদায়ের কর্মরত শিক্ষকরা কয়েকশো জন দুনিয়া থেকে বিদায় নিয়েছে এই মহামারী রোগ নিয়ে, এবং যারা স্বাভাবিক মৃত্যু বরণ করেছে তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। বিশেষ করে এই অনলাইন ক্লাস আমার দ্বারা পরিচালিত যে ক্লাসগুলো আমি পর্যন্ত আপলোড করেছি, আমি তাদের স্মরণে উৎসর্গ করব এবং উৎসর্গ করলাম। সামনে যে ক্লাসগুলো আপলোড করব তাও উৎসর্গ করব। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি অষ্টম শ্রেণীর 2-এর 1 অনুশীলনের 1 নাম্বার অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। অঙ্কটা খুবই মনোযোগ সহকারে দেখবে এবং প্রয়োজন হলে খাতা কলম নিয়ে বসো। শিক্ষার্থীরা, মনে করো তোমরা দুই ভাই তোমার বাবার কাছে ইয়ে করতেছো, ভান করতেছো, আব্বু আপনার তো বয়স হয়ে গেছে, চারদিকে চাকরির খুব অভাব, এক কাজ করেন আব্বু, আমাদেরকে কিছু টাকা দেন, আমরা একটু ব্যবসা করব। এর ভেতরে তার বাবা তাদের নিয়ে বসলো যে দেখো তোমরা তাহলে দুটো ব্যবসা করো একই জিনিসের। তুমি ছোট টাকা বলল তুমি খুচরা ব্যবসা করো, আর বড়জনকে বলল তুমি পাইকারি ব্যবসা করো। এবং খুচরা এবং পাইকারি দুইয়ের তফাৎ বোঝাতে গিয়ে তাদের বাবা বলল, শোনো, ব্যবসা করতে হলে আগে কিছু জ্ঞান লাগে। পাইকারি ব্যবসাটা হলো এমন এক ব্যবসা যে কারখানা থেকে অনেকগুলো মাল কিনে এনে বা দ্রব্য কিনে সেই দোকানে রেখে দেয়। কি জন্যে? সে কিন্তু ভোক্তার কাছে বা আমার তোমার কাছে বিক্রি করবে না, সে বিক্রি করবে ওই যে আমাদের বাজারে ঘাটে রাস্তার মোড়ে পোলের ধারে যে ছোট ছোট দোকানগুলো আছে সেই দোকানগুলোকে বিক্রি করবে। এখন দোকানগুলোতে যখন বিক্রি করবে তখন আমরা সাধারণত প্রয়োজনীয় দ্রব্য আমরা সেই দোকান থেকে কিনে আনি। যার কাছ থেকে কিনে আনি আমরা তা হলো খুচরা ব্যবসায়ী। আর খুচরা ব্যবসায়ী যার থেকে কিনে আনবে সে হবে পাইকারি ব্যবসায়ী। তাহলে অবশ্যই বড় ছেলেটাকে দিল পাইকারি ব্যবসা এবং ছোট ছেলেটাকে দিল খুচরা ব্যবসা। শিক্ষার্থীরা, আমি ওই অঙ্কটার এটা প্রশ্নটা বোর্ডে লিখে রাখলাম, তোমরা মনোযোগ সহকারে হোয়াইট বোর্ডের দিকে তাকাও। একটি পণ্য দ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার 20% এবং খুচরা বিক্রেতার 20% লাভ হয়। দেখো এই লাইনটার ভিতরে কার ক্রয় মূল্য কত, কার বিক্রয় মূল্য কত, এইটুকুর ভিতরে এখানে লেখা নেই। শুধুমাত্র লেখা আছে পাইকারি যে লাভটা করে 20%, ঠিক খুচরা ব্যবসায়ীও 20% লাভ করে। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয়, কে খুচরা ব্যবসায়ী কে? ওই ছোট ছেলেটা। ওই ছোট ছেলেটা সেই বিক্রি করছে 576 টাকা। তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? দেখো, ঘরে বসলো দুই ভাই, একজন আরেকজনের সাথে কথা বলছে।
ছোট ভাই তার বড় পাইকারি ব্যবসায়ী ভাইকে বলল, আমি যে জিনিসটা 576 টাকা বিক্রি করেছি ওটা তুমি কত টাকা দিয়ে কিনছো? শিক্ষার্থীরা সেটাই বের করতে হবে, পাইকারি বিক্রেতা ক্রয় মূল্য কত। এখন সর্বপ্রথম প্রশ্নের দিকে ভালো করে তাকান, কারণ এখানে দুটো জিনিস আছে, একটা ক্রয় মূল্য আর একটা বিক্রয় মূল্য। এখন তুমি পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য বের করতে হলে তোমাকে একটা খুঁটি বা মই খোঁজ করে নিতে হবে, এবং অনেকক্ষণ চিন্তা করার পরে হয়তো তুমি খোঁজ করে পাইলা, যা হোক অন্তত খুচরা বিক্রেতার একটা বিক্রয় মূল্য পেলাম, 576 টাকা একটা বিক্রয় মূল্য পেলাম। চেষ্টা করে দেখি এই বিক্রয় মূল্য দিয়া আস্তে আস্তে পাইকারির ক্রয় মূল্যের কাছে পৌঁছাতে পারে কিনা। এখন দেখো, যেহেতু খুচরা ব্যবসায়ী 576 টাকা বিক্রি করে, ওই ভদ্রলোক 20% লাভও করেছে, তাহলে ওই যে 20% লাভ করেছে সেই 20%-এর ক্রয় মূল্যটা কত আগে একটু বের করে নিই। তাহলে 20% লাভে অবশ্যই আমি সেখানে একটা ক্রয় মূল্য পাবো আর একটা বিক্রয় মূল্য পাবো, তাই না? অবশ্যই পাবো। দেখো, 20% লাভে খুচরা ব্যবসায়ী 20% লাভে, যেহেতু এখানে 20%, সেহেতু 100 টাকায় লাভ করছে, যেটা বিক্রয় করছে 100% বিক্রয় করে 100 যোগ 20 টাকা সমান 120 টাকা। 20% লাভে বিক্রি করছে সে 120 টাকা, সে জিনিসটা ক্রয় করেছে 100 টাকা।
কি বুঝতে পেরেছো? বুঝতে হবে। তাহলে এখানে দেখো যে এইটা তো বিক্রয় মূল্য, বিক্রয় করছে এটা, তাহলে এই জিনিসটা কত দিয়ে কিনছে? অবশ্যই 100 টাকা দিয়ে কিনছে। আর এই খুচরা ব্যবসায়ী 576 টাকা বিক্রি করছে।
এখানে ওই ঢাকাতে নিয়ে কথা আনছে
তাহলে এই 120 টাকার যদি বিক্রয় মূল্য হয়, এটার ক্রয় মূল্য 100 টাকা।
করি
আর এই 576 টাকা যদি খুচরা ব্যবসায়ী বিক্রয় করে, তাহলে সেখানে তার একটা ক্রয় মূল্য পাওয়া যাবে। আস্তে আস্তে করো, আগে খুচরা ব্যবসায়ীর হিসাব নিকাশ করো, এরপরেই আমরা পাইকারের কাছে যাব।
ঠিক আছে দেন কিলে
কারণ পাইকারির সাথে এবং খুচরা ব্যবসায়ীর সাথে সুন্দর একটা লিঙ্ক আছে, একজনের সাথে আরেকজনের মিল আছে।
তোমার বলে আনে গাড়ি গাড়ি না, আমি কিন্তু অভিমান।
এখন বিক্রয় মূল্য, ক্রয় মূল্য কত? এটা বিক্রয় মূল্য 120 টাকা। খুচরা ব্যবসায়ীর বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। খুচরা ব্যবসায়ীর বিক্রয় মূল্য যদি 1 টাকা হয়, তাহলে ক্রয় মূল্য হবে 120 ভাগের 100 টাকা। খুচরা ব্যবসায়ী 576 টাকা বিক্রি করেছে, তাহলে খুচরা ব্যবসায়ী 576 টাকা, বিক্রয় মূল্য 576 টাকা হলে ক্রয় মূল্য 120 টাকা, উপর হলো 100 গুণ 576 টাকা। এখন আমরা এখানে যে রেজাল্টটা পাবো, এই রেজাল্টটা অবশ্যই খুচরা ব্যবসায়ীর ক্রয় মূল্য পাবো। দেখি এই শূন্য শূন্য কাটা, 2 দিয়ে কাটলে 6 দুগুণে 12, 5 দুগুণে 10, 6 দিয়ে 576কে করলে হবে 96। তাহলে 5 দিয়ে 96কে গুণ করলে হবে 480 টাকা।
কি খুচরা ব্যবসায়ী ওই দ্রব্যটি 480 টাকা দিয়া কিনেছে। এই 480 টাকা দিয়ে কিনে সে 20% লাভ করেছে। তাহলে এই 480 টাকা দিয়ে যে কিনছে, সরি হ্যাঁ ক্রয় করেছে, তাহলে পাইকারি বিক্রেতা খুচরা ব্যবসায়ীর কাছে কত টাকা বিক্রি করেছে? সেম টাকা। যেমন এটা হলো পাইকারির দোকান আর এটা হলো খুচরা ব্যবসায়ীর দোকান। খুচরা ব্যবসায়ী এই পণ্যটি 480 টাকা দিয়ে কিনছে, ক্রয় করছে, এই 480 টাকা সেই এটা খুচরা ব্যবসায়ী কিনে নিয়েছে। যদি পাইকারি যদি খুচরা ব্যবসায়ীর কাছে 480 টাকা বিক্রয় করে, যে জিনিস খুচরার কাছে বিক্রি করবে সেটা এটা হলো ইয়ের ক্রয় মূল্য, খুচরা ব্যবসায়ীর ক্রয় মূল্য। এই তো বিক্রি করছে, এইটা এটা কিনছে, এটা বিক্রি করছে, এটা করছে বিক্রি, আর এটা এই জিনিসটা সে ক্রয় করে কিনছে। একই জিনিস 480 টাকা বিক্রি করেছে কে? পাইকারি ব্যবসায়ী। কার কাছে? এই ক্রয় মূল্য খুচরা বিক্রেতার কাছে। তাহলে ক্রয় মূল্য তার 480 টাকা। যে জিনিসটা খুচরা ব্যবসায়ীর ক্রয় মূল্য সেই জিনিসটা অবশ্যই পাইকারি বিক্রয় মূল্য ইকুয়াল, সমান। তাহলে এই 480 টাকা বিক্রি করেছে কে? পাইকারি ব্যবসায়ী। দেখো এখন এগুলো তো মনোযোগ দিতে হয়। পাটিগণিত বীজগণিত চেয়ে কারো কাছে সহজ মনে হয়, আবার কারো কাছে কঠিনও মনে হয়। এই জন্য আমরা এই জিনিসগুলো মনে রাখতে হয়। এই যে 480 টাকা কেন রাখলাম এখানে? পাইকারি বিক্রয় মূল্য বিক্রি করছে কয় পার্সেন্ট লাভ? 20% লাভ। তাহলে দেখি পাইকারির 20% লাভের ভিতরে যেটা হয়েছে সেটার ক্রয় মূল্য কত?
পাইকারির 20% লাভে বিক্রয় মূল্য 100 যোগ 20 টাকা সমান 120 টাকা। পাইকারি 20% লাভ করছে, মানে 100 টাকা দিয়ে যদি কোনো জিনিস ক্রয় করে 20% যদি তার লাভ হয়, তখন সে তাই বিক্রি করেছে 120 টাকা, ক্রয় করেছে 100 টাকা দিয়ে। এই জিনিসটা হলো তার বিক্রয় মূল্য। পাইকারি এটা বিক্রি করছে খুচরা ব্যবসায়ীর কাছে, তাহলে এটা হলো পাইকারির বিক্রয় মূল্য। তো দেখো এখন উপরের লাইন থেকে পাইকারির বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, মানে 100 টাকা দিয়ে কিনে এটা 20% লাভে পকেটে যখন দুই ঢুকালো 120 টাকাই পাইলো, কিনছে 100 টাকা দিয়ে। বাড়িতে একটু খুশির খবর পৌঁছাবে যে আজকে আমি 20% লাভে বিক্রি করেছি। পাইকারির বিক্রয় মূল্য যদি 1 টাকা হয় তাহলে সেই জিনিসটার ক্রয় মূল্য হবে 120 ভাগের 100 টাকা। আর পাইকারির, এটা তো পাইকারির বিক্রয় মূল্য অবশ্যই, আর এটা তো খুচরা ব্যবসায়ীর ক্রয় মূল্য, সেম জিনিস। তাহলে 480 টাকা হলে ক্রয় মূল্য 120 ভাগে 100 গুণ 480 টাকা। তাহলে এখন আমরা যদি এখানে 120 দিয়ে উপরে 100 এবং 480 গুণফলকে ভাগ করি, তাহলে আমরা সেই কাঙ্ক্ষিত ফলাফলটা পেয়ে যাব। কোনটা? পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? এই যে এখানে ক্রয় মূল্য বের হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখন কাটি, 0 0 কাটা, 2 দিয়ে কাটলে 6 দুগুণে 12, 5 দুগুণে 10, 6 দিয়ে কাটলে 6 8 48, 0 কেটে এখানে দাও। এখন 5 দিয়া যদি আমি 80কে গুণ করি, 5 গুণ 80 সমান সমান 400 টাকা। কেমন দেখছো কিভাবে 400 টাকা? সেইটার 20%, এই 400 টাকা দিয়া উৎপাদনকারী থেকে বা ফ্যাক্টরি থেকে, কারখানা থেকে এই 400 টাকা দিয়ে জিনিসটা কিনে 20% লাভে খুচরা বিক্রেতার কাছে বিক্রি করেছে। তাহলে সেই কথা পাইকারি কত দিয়ে কিনছে? আমরা তো পাইকারি খবর রাখবো কিভাবে? পাইকারি অনেক সময় অনেক দূর থাকে, বড় বড় বিরাট বিরাট মার্কেটে থাকে, পাইকারি বিরাট বিরাট মার্কেটে থাকে, তার দোকানে প্রচুর মাল থাকে, এক একটা আইটেম কয়েক হাজার থাকতে পারে। কারণ পাইকারি ব্যবসা থেকে আমাদের দেশে খুচরা ব্যবসায়ী বেশি। এই খুচরা ব্যবসায়ীরা আমাদের মতো তোমাদের মতো লোকদের কাছে বিক্রি করে, আমরা আমাদের প্রয়োজন মিটাই। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ, অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন জেএসসি পরীক্ষা নেই তখন আমরা শিক্ষার্থীদেরকে যদি জিজ্ঞেস করি কি অবস্থা, কেমন প্রিপারেশন নিছ, কয় স্যার হ্যাঁ ভালো হয়েছে, ওই যে আপনি করাইছিলেন ক্লাসে ওই অঙ্কটা আসছে, ওই পাইকারির 20% লাভ, খুচরা বিক্রেতার 20% লাভ, ওই অঙ্কটা কিন্তু আসছে স্যার। এটা শুধু এই বোর্ডে না, আমাদের বোর্ডে না, সকল বোর্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর কি বলবো আজকের জন্য, তোমরা অনেক বিরক্ত হয়েছো তাই না? আচ্ছা, তোমাদেরকে আপাতত ছুটি দিচ্ছি, তোমরা একটু রেস্ট করো। রেস্ট করে আমাদের দেশের নাম করা বিদ্যালয়ের নাম করা শিক্ষকরা এই যে ফেসবুক আইডিতে অথবা ইউটিউবে তার বিদ্যালয়ের নামে অথবা ব্যক্তির নামে অনেকগুলো ক্লাস করাচ্ছেন, আপলোড দিচ্ছেন। আমি একজন শিক্ষক হইয়া, আমি একজন তোমাদের টিচার হইয়া সেই ক্লাসগুলো আমি দেখি। কেন দেখি?
দেখি আমার থেকে আরো উন্নত ভালো ক্লাস পাওয়া যায় কিনা, তাহলে আমি ওই ক্লাসগুলো অনুকরণ করব। তাই তো আমি অপেক্ষায় থাকি। আর কি, স্বাস্থ্যবিধি মানবা, বাইরে গেলে মাস্ক পরবা, ঘরে আসলে হাত ধুবা, মা বাবাকে সালাম দিবা, মুরব্বীদেরকে সালাম দিবা, টিচারদের দেখলে সাইকেল চালাইলে সাইকেল থেকে নেমে যাবা। এবং তুমি যদি মুসলমান হও, মনে রাখবা এখন তুমি ক্লাস 8-এ আছো, তোমার জন্য নামাজ ফরজ হয়ে গেছে। অবশ্যই 5 ওয়াক্ত নামাজ তুমি কায়েম করবে, ঠিক আছে তো? আর যারা অন্য ধর্মে আছো, তোমরা তোমাদের নিজ নিজ ধর্মের ধর্ম আঙ্গিকে তোমরা ধর্ম পালন করবে, কারণ আমরা এই পৃথিবীতে চিরস্থায়ী নই। যে কোনো মুহূর্তে আমার সৃষ্টিকর্তা আমাকে ডাক দিতে পারে, আমি সেখানে চলে যাওয়ার জন্য ওনার কাছে অঙ্গীকারবদ্ধ কথা দিয়ে এসেছি। সবাই ভালো থেকো, আগামী ক্লাসে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।